তো হচ্ছে সাদ্দাম ভাইয়ের কয়েকটি বিষয়ে আমরা একটু ছোট করে বলছি। উনি বলেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা প্রোপাগান্ডা করছে, বিশেষ করে বট আইডিগুলো থেকে, সেটির বিষয়ে দায় দায়িত্ব শিবির নিচ্ছে না উনি বলেছেন। বা কোরআন হাদিস পড়ে যারা কোরআন হাদিসের বিভিন্ন আয়াত বইয়ের ব্যাখ্যাও বলেছেন।
নীতিমালা ফলো করতে পারে,
তা আমি যেটি ওনার কাছে আমার জিজ্ঞাসা যে যারা এই যে বট আইডি থেকে বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করাচ্ছে, বিভিন্ন প্রোপাগান্ডাগুলো করছে, তাদেরকে ছাত্র শিবির আসলে কোন ধরনের বই পড়িয়ে বা কোন ধরনের বই পড়াচ্ছে যে যারা, হ্যাঁ না, বা আপনারা কি এমন কোনো বই পড়াচ্ছেন কিনা যে যারা এত প্রোপাগান্ডা করছে, এত ন্যারেটিভ তৈরি করছে?
সেটা তো আমাদের কন্ট্রোলের মধ্যে নাই যে আমরা তাদের বই পড়াবো। এবং ছাত্র না, অনেক আইডি থেকে তো ছাত্র দলও ন্যারেটিভ তৈরি করে অনেক আইডি থেকে, সেটার জন্য আপনি কিভাবে মনে করছেন যে আমাদের বট আইডি আছে?
না, আমাদের কোনো বট আইডি নেই। না না ছাত্র না, আমাদের কোনো বট আইডি নেই, আমাদের সকল আইডি প্রকাশ্যে, সুতরাং আমাদের কোনো বট আইডি নেই।
কিন্তু
বাঁশের কেল্লা কাদের?
হ্যাঁ, বাসর কেল্লা ওনাদের,
বাঁশের কেল্লা কাদের? আর কাঠের কেল্লা কাদের?
আচ্ছা, এখানে আরেকটু কথা আছে ভাই, ভাই এখানে একটু কথা আছে ভাই,
হ্যাঁ কাঠের কেল্লা সম্পর্কে আমি জানি না, এটা ওনাদের হতে পারে।
ও চালায় দেন
ভাই বট ভাই নিয়ে আমার একটা কথা আছে ভাই, সেটা হচ্ছে দুজনের কাছে কথা আছে আর কি। প্রথমত আমি নাসির ভাইকে বলতেছি যে কয়েকদিন আগে হচ্ছে ডিপার্টমেন্টটা বাক্সার নামে একটা পেজ ছাত্র দলের ঢাবি শাখার বিজয়কত হলে প্রচার সম্পাদক তানভীর হাদি মায়ের চালাচ্ছিল, এটা এক্সপোজ হয়েছে, এটা নিয়ে নিউজও হয়েছিল যে এরকম একটা পেজ খুলে এটা দিয়ে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামে হচ্ছে প্রোপাগান্ডা চালানো হচ্ছে। এটা অলরেডি এস্টাবলিশড বিশ্ববিদ্যালয় আমাদের, এবং এটা নিয়ে নিউজও হয়েছিল আর কি। এটা একদম এস্টাবলিশ ছাত্রদলের একদম পোস্টেড নেতা। এর বাইরে সাদ্দাম ভাইয়ের কাছে আমার একটা বিষয় জানা, সেটা হচ্ছে ধরেন দলেরটা নয় পাইলাম, তারা হচ্ছে এটা ফেক পেজ খুলে সেটা নিয়ে প্রোপাগান্ডা চালাচ্ছে। এখন যখনই হচ্ছে অনলাইনে কোনো কিছু লেখা আপলোড দেয়, সেটা যদি শিবিরের বিরুদ্ধে যায়, সেক্ষেত্রে হচ্ছে মানে মুহুর্মুহু হাহা রিয়াক্টের আক্রমণটা, এটার শিকার আমি নিজেও হয়েছি আর কি। এখন ভাই যেভাবে প্রথমে এসে দায়টা সরিয়ে দিলেন আর কি, দায় চাপিয়ে দেয় না, দায়টা সরিয়ে দেয়া, যে বট বাহিনীর দায়টা ভাই সরিয়ে দিলেন, এটা শিবির দায় নেবে না। এটা আসলে মানে এটা আসলে ঠিক হলো কিনা বিষয়টা আসলে, কারণ
না।
জি, দুটো প্রশ্ন আমি
আবার
শিবিরের বিরুদ্ধে যখনই আমি কিছু লিখি তখনই হচ্ছে আমি, না আমি একটু বলি ভাই, একটু বলি না, লাইক না, না না লাইক দেয়া না, আমি বলি আর কি শিবিরের, না না আমি একটু শেষ করি আর কি, যে শিবিরের বিরুদ্ধে আমি যখনই লিখি ম্যাক্সিমাম টাইমে, সেটা হচ্ছে যৌক্তিক হোক অযৌক্তিক হোক, শিবিরের বিরুদ্ধে যখনই লিখবো একদম কনফার্ম, সেখানে হচ্ছে 5-10 মিনিট পরেই দেখবো যে আমার পোস্ট সব হাহা দিয়ে ভরে গেছে, এবং হচ্ছে বিভিন্ন ফেক আইডি, বিভিন্ন ফেক পেজের কমেন্ট দিয়ে হচ্ছে আমার কমেন্ট বক্স ফুল ভরা।
এটা যদি জুবাইর এমন হয় যে কাউকে লাইক দেয়া হচ্ছে তোমার পোস্টে, তো সেটার দায়িত্বটা কার? তো মানুষের পারসেপশন তো ভিন্ন হতেই পারে।
এখানে এটা আসলে শিবির দায়টা একদমই সরিয়ে যেতে পারে কিনা, আসলে শিবির দায় নেওয়া উচিত কিনা?
যে আমরা।